হ্যালো বন্ধুরা, আমি রিয়া, Riya's world-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। হ্যাঁ, আজকে তোমরা দেখছো 16ই আগস্ট, তা তোমাদের জন্য আজকে belated happy Independence Day. Independence Day special সকালবেলা আমরা ঠিক করি আমরা একটা ছোট রাইড করব সকলে মিলে। তাই সকলে মিলে ভোরবেলা থেকে তৈরিও হয়ে যায়, কিন্তু বেরোতে বেরোতে আমাদের 6:15 হয়ে যায়। বাঙালি তো ওরকম হয়েই থাকে। তো আমরা সকলে মিলে চললাম আজাদ হিন্দ ধাবার উদ্দেশ্যে। ওখান থেকে আমরা যাব শক্তিগড়। তো আজকে তোমরা রাইডটা এনজয় করো, সবসময় তো কথা বলি, আজকে তোমরা রাইডটাকেই মন দিয়ে দেখো। আমরা পৌঁছে গেছি আজাদ হিন্দ ধাবা। আর এই যে মস্ত ভিড়, আর এখানে একটা একটা করে নতুন নতুন সুন্দর সুন্দর বাইক ঢুকছে, আর তারা গাড়ির স্পিড বা কোনো রকম স্ট্যান্ড দেখাচ্ছে, আর সেটা দেখার জন্য প্রচুর ভিড়, মানে এদিক থেকে ওদিক ছোটাছুটি হচ্ছে, একবার এদিকে আসছে তো একবার ওদিকে। তো আমি একটুখানি কালেক্ট করতে পেরেছি ভিডিও এনাদের দুজনকে, এর থেকে বেশি পারিনি, কারণ তারপর এনাদেরকে ঘিরে ধরে ভিডিও শুরু হয়ে যায় আর আমি ওই ভিড়ের মধ্যে যাইনি। তো এখান থেকে আমরা বেশিক্ষণ থাকিনি, বেরিয়ে পড়লাম এখান থেকে। আর একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম যে বাইকগুলো বেরোচ্ছিলো সেগুলো, আর পতাকা নিয়েছিল যেহেতু দেখতে খুব সুন্দর লাগছিলো, কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট করতে করতে পড়লো না। একটু সবাই সাবধানে আর হেলমেট পরে গাড়ি চালালে ভালোই হয়। তো চলো আমরাও বেরিয়ে পড়ি আমাদের শক্তিগড়ের উদ্দেশ্যে। ওখান থেকে বাড়ির জন্য ল্যাংচা আর সীতাভোগ নিতে হবে, আর আমরা ওখানে ব্রেকফাস্ট করব। কিন্তু সবারই একটু চা তেষ্টা পেয়েছে, তো যেতে যেতে দেখা যাক কোথায় দাঁড়ানো যায়।
যাওয়ার পথে এই মাসির দোকানটা পাই, আর এখানেই আমরা একটু সবাই চা বিস্কুট খেয়ে নিই, যেহেতু অনেক ভোরবেলা বেরিয়েছি, বাড়ি থেকে কিছু খেয়ে বেরোনো হয়নি। তো মাসি চাটা লিকার চা নেওয়া হয়েছিল, খুবই তেতো করে দিয়েছিল। যাই হোক আর কি করা যাবে, ওই খেয়ে আবার চললাম আমরা শক্তিগড়ের উদ্দেশ্যে। আমরা সকলেই পৌঁছে গেলাম ল্যাংচা হাট, আর এখানে থেকে আমরা ব্রেকফাস্ট করে নিলাম, আর বাড়ির জন্য নিয়ে নিলাম একটুখানি করে মিষ্টি। তো তোমাদের সাথেও একটু মিষ্টিগুলো শেয়ার করে নিচ্ছি, দেখো কিরাম কিরাম মিষ্টি আছে। তোমরাও জানো সবাই যে শক্তিগড়ের ল্যাংচা, সীতাভোগ, বর্ধমানের সীতাভোগ এগুলো খুবই বিখ্যাত, আর সবাই খেতে খুব ভালোবাসে। তো আমাদের বাড়ির লোক, বাড়িতেও সবাই মিষ্টি খুব ভালোবাসে। ব্যক্তিগতভাবে আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তো বাড়ির জন্য সবার জন্য নিয়ে যাব। চলো, আমাদের সবার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখান থেকেই সবাই একটু রিল্যাক্স করে বসে তারপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। অনেকটা রাস্তা যেতে হবে, বেলা উঠছে আর রোদও উঠছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।